আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল ভাই বোনদের জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই একটি বিষয় অবগত আছেন যে এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনে অনেক টাকা পাওয়া যায়, ডলার পাওয়া যায়। যারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তারা অনেক ডলার ইনকাম করছে। কিন্তু কিভাবে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেট নিয়ে আসবেন সেই বিষয়ে আজকে কয়েকটি পয়েন্ট নিয়ে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাকে অবশ্যই আপনার ভালো মানের একটি Facebook পেজ আপনাকে ক্রিয়েট করতে হবে প্রফেশনালভাবে, এবং সেখানে আপনার অবশ্যই অবশ্যই প্রোফাইল ফটো, কভার ফটো আপনাকে সবগুলো সম্পূর্ণ ভালো করে একটি ভালো ইউনিক নাম দিয়ে আপনাকে Facebook আইডি খুলবেন। তারপরে আপনি অবশ্যই সেখানে আপনাকে এক নম্বর বিষয় হচ্ছে আপনি সেখানে অবশ্যই অবশ্যই কন্টিনিউ আপনাকে দৈনিক একটি করে লং ভিডিও আপলোড দিবেন এবং একটি রিলস ভিডিও দিবেন। অবশ্যই আরেকটা জিনিস মাথায় রাখবেন, প্রচুর পরিমাণে আপনাকে ছবি আপলোড করতে হবে। বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন তারাই পাচ্ছে। আগে অ্যাড অন রিলস থেকে যে ইনকামটা আসতো, এখন বর্তমানে বেশি বেশি ইনকাম আসছে আপনার ছবি এবং টেক্সট থেকে। ছবি টেক্সট থেকে আপনার প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে বর্তমানে ফেসবুকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নজরদারি রাখতে হবে যে আপনাকে ফেসবুকে আপনাকে অবশ্যই টেক্সট লিখবেন এবং প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ছবি আপলোড করতে থাকবেন এবং একটি করে দৈনিক লং ভিডিও দিবেন। পাশাপাশি আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। সেই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রেখে কাজ করবেন এবং প্রচুর পরিমাণে অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে কমেন্ট করবেন গঠনমূলক ভিডিও রিলেটিভ। আপনার আইডিতে যত কমেন্ট আসবে সেই কমেন্টের অবশ্যই দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং দ্রুত রিপ্লাই দিবেন এবং অন্যের ভিডিও দেখবেন, সেখানে গঠনমূলক কমেন্ট দিবেন। সেখানে যারা ভিডিও রিলেটিভ কমেন্ট করেছে তাদেরকে অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্ট দিতে হবে। রিপ্লাই কমেন্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্টটা হচ্ছে একটা সম্পর্ক। আপনি যদি অন্যের সাথে এঙ্গেজমেন্টের মাধ্যমে সম্পর্ক তৈরি করেন তখন আপনার ভিডিও তাদের কাছে সাজেস্টে যাবে, তারা আপনার ভিডিও দেখবে এবং সেখানে গঠনমূলক কমেন্ট দিবে এবং আপনি সেই গঠনমূলক কমেন্টটা পাইলে আপনি সেখানে অবশ্যই ওনাকে রিপ্লাই কমেন্ট দিতে ভুলবেন না। আপনাকে প্রচুর পরিমাণ আপনার ভিডিও হোক, টেক্সট হোক, আপনার ছবি হোক, যত কমেন্ট আসবে সবগুলাতে আপনি রিপ্লাই কমেন্ট 100% দিয়ে যাবেন। অন্যের ভিডিও বেশি দেখবেন এবং এইচডি কোয়ালিটির ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং রিলস ভিডিও এইচডি কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন। পিকচার যেগুলো আপনি ছবি আপলোড দিবেন সেগুলোও আপনার অবশ্যই আপনার সুন্দর ছবি হতে হবে এবং এইচডি কোয়ালিটির হতে হবে।
দেন আপনি আপলোড করবেন এবং যেই টেক্সটগুলো আপনি লিখবেন সেই টেক্সটগুলো কোনো শিক্ষণীয় বিষয় যেন হয়, অডিয়েন্স যাতে শিখতে পারে, টেক্সটগুলো সেইভাবেই আপনি লিখবেন যাতে আপনার টেক্সটগুলো পেয়ে তারা কিছু শিখতে পারে, সেরকমই টেক্সট আপনি তৈরি করে আপনি সেখানে আপলোড দিবেন। তো বন্ধুরা, বোঝা গেছে আমি এখন বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে আমি সেই বিষয়গুলো এখানে তুলে ধরছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই টাইমলাইনে রেখে দিবেন, বন্ধু বান্ধব যেন দেখতে পারে, তারাও যেন বিষয়টা জানতে পারে, তারাও যেন শিখতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।